ভিউয়ার্স, আরেকটি নতুন এপিসোডে আমি পিয়া বাংলাদেশের সিরাজগঞ্জ সিটি থেকে আরেকটি নতুন পর্বে welcome জানাচ্ছি। এর আগে আমাদের একটা পর্ব প্রচার করা হয়েছে। বলেছিলাম আমরা আমাদের চ্যানেল থেকে দুটো পরিবারকে, খুব অসহায় পরিবারকে আমরা বেছে নিয়েছি এবং এই অসহায় পরিবারটা খুব কষ্ট করে জীবনযাপন করছে। এ কথা জেনে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে খুব সামান্য কিছু জিনিস নিয়ে ওনাদের বাড়িতে হাজির হয়েছিলাম। সেই সঙ্গে পাশাপাশি আরেকটা পরিবার, তারাও খুব অসহায়। আজকে এসেছি সেই পরিবারের কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে খুব মানে অল্প কিছু খাবার দাবার তাদের জন্য নিয়ে। তে আশা করি আজকের এই পর্বটিও আপনাদের ভালো লাগবে। তা আমরা অলরেডি পৌঁছে গেছি ওনার বাড়িতে। এখন হ্যাঁ, ওনার সাথে কথা বলবো এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে জিনিসগুলি ওনাদেরকে বুঝিয়ে দিব। খুব কষ্ট করে এরা এরা জীবনযাপন করে। এদের জীবন কাহিনী শুনলে সত্যি খুব খারাপ লাগে। আসলে আমরা কোথায় আছি? আমরা আমরা অনেক আরামে আছি, অনেক সুখে আছি, অনেক স্বাচ্ছন্দ্যে আছি। হ্যাঁ, এদের এদের জীবন কাহিনী শুনলে চোখে আসলে পানি ধরে রাখা যায় না। হ্যাঁ, তে আমাদের সঙ্গে থেকে আপনারা আমাদের পর্বটি এনজয় করুন। আর সেই সাথে রিকোয়েস্ট রইবে আমাদের Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, অলরেডি আমরা চলে এসেছি সিরাজগঞ্জের চরকবদাসপাড়া একটি একটি বাড়িতে। সেই বাড়িতে আমরা আমরা পরিচয় করিয়ে দিব সেই খালার সঙ্গে, যে অতি কষ্টে জীবনযাপন করে আসছে দীর্ঘদিন ধরে। এই হচ্ছে আমাদের সেই খালা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। গরিব মানুষ মানুষ, বাড়ি নাই, ঘর নাই, কাজ করে পাই না, বউয়ের বাড়ি হয়ে গেছে, কেউ ভাত দেওয়ার লোক নাই। আমরা ছেলে আছে, ছেলে ভাত দেয় না, না মেয়ে নাই, না, আমি কর্ম করে একলাই
আপনার আপনার ছেলে মেয়ে নাই? ভাত দেয় না? মেয়ে নাই? হাজবেন্ড নাই? স্বামী নাই? আচ্ছা, আপনারা কি নদী ভাঙার পরে এখানে আসছেন?
এখানে বাড়া।
কতদিন যাবত এখানে থাকেন? অনেক দিন যাবত না? আচ্ছা, তে হ্যাঁ, আমরা আমাদের Desh Bidesher Golpo চ্যানেলের পক্ষ থেকে আপনার মানে কথা শুনে আমরা সামান্য কিছু জিনিস নিয়ে আপনার বাড়িতে এসেছি। এই যে দেখেন, জিনিসগুলো একটু বুঝে নেন।
হুম
এখানে আছে চাল, হ্যাঁ চাল, এখানে আছে ডাল, এখানে আছে এটা দুধ, ছোট্ট একটা দুধের প্যাকেট,
হুম এখানে আছে রাম।
চিনি, ওখানে আম, এখানে সেমাই, এখানে আছে তেল, আর সঙ্গে নিয়ে এসেছি একটা রুই মাছ। তো এটা দিয়ে আজকে এই খালা এই রুই মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করবে, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব এবং তার জীবনের গল্পগুলি সেই সাথে আমরা শুনবো। সো আমাদের সঙ্গে থেকে আপনার এই খালা অলরেডি মাছ কাটা শুরু করে দিয়েছে। সে সুন্দর করে মাছটা কেটে নিচ্ছে। খালা, মাছটা আপনার পছন্দ হয়েছে? মাছটা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কানে কম
উনি একটু কানে কম শুনে, সেই জন্য অনেক জোরে বলতে হয়।
কানে কম শোনে না, কানে শোনে না,
অনেক সুন্দর মাছটা কাটছে।
কান শোনে তো।
তা আপনি মাছ কেটে রেডি করেন, ওকে? আজকে আমরা আপনার রান্না দেখব। আর ভিউয়ার্স, এই তো কি হালিমা হালিমা খালা তার অলরেডি মাছ মাছ কাটা শেষ করে ফেলেছে।
আনারস
সে এখানে মাছগুলি ধুয়ে সুন্দর করে রেডি করে ফেলেছে। এখন এই মাছের উপরে থাকবে আজকে তার রেসিপি। আজকে সেই রুই মাছ রান্না করছে। তো এখানে খালা কি দিলেন আপনি?
এখানে পেঁয়াজ, মরিচ,
এটা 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 দিয়ে ভাজবেন, তাই না? আচ্ছা,
বড় বড় করে।
উনি প্রথমে পেঁয়াজ মরিচগুলি একটু ভেজে নিচ্ছে, ফ্রাই করে নিচ্ছে। এটা রান্না করবেন আজকে কি দিয়ে?
আলু, মুড়ি,
আলু আর মুখি দিয়ে রান্না করবেন।
মুখি দিয়ে আলু।
আহ, অনেক সুন্দর রান্না হবে। আর এখানে রান্নার জন্য নিয়েছে, হ্যাঁ
এখানে হলুদ, হলুদ, সসের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ,
আচ্ছা, পেঁয়াজ পেঁয়াজ রসুন বাটা নাই?
মাছ, ওই আদা আদা বাটা এই তো মনে নেই।
আপনার তো জাল নিভে নিভে যাচ্ছে।
এর বাতাস দি জাল ধরবো না। দেও বাতাস দাও, জাল ধরে।
ভিউয়ার্স, প্রচণ্ড বৃষ্টির কারণে ওনাদের চুলাগুলি ভিজে গেছে, যার জন্য জাল জ্বালাতে অনেক কষ্ট হচ্ছে। অনেক কষ্ট করে রান্না করছে আজকে এই মাছটা। সিরাজগঞ্জের ওয়েদার খুবই খারাপ, থেমে থেমে বৃষ্টি হচ্ছে বেশ কিছুদিন যাবতই। এটা কি দিলেন?
জিরা, এটা জিরা দিলাম।
এটা জিরা দিলেন, আচ্ছা।
হ্যাঁ জিরা।
আর এখানে কি আছে?
এটা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা।
আচ্ছা, তিনটে একসাথে।
হ্যাঁ সব সব একসাথে বাটছি।
আপনি কি আজকে সব মাছ রান্না করবেন?
ওইটুকুনি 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 পানি এনে দে।
সব? এটা
মরিচ,
এটা মরিচের গুঁড়ো,
হ্যাঁ, আর এটা পেঁয়াজের গুঁড়া, এটা হলুদের গুঁড়া, আর এটা হলেন লবণ, এটা হলো পানি।
আচ্ছা ধনিয়া গুঁড়ো, আচ্ছা এটা লবণ। মশলাটাকে কষায় নেবেন।
পানি
ভিউয়ার্স, আমরা এসেছি এখানে এই খালার বাসায়। এই খালার বাসায় আমরা যখন রান্না করতে ওনার রেসিপি নিতে আসি, আমাদের আনা জিনিসের উপরেই উনি আজকে এই রান্নাটা করছেন।
ঝুলা নিয়ে ঝুলা
আর আমাদের আশেপাশে থেকে অনেক অনেক লোকজন আসছে আজকে তার এই রান্না দেখার জন্য। অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে, তাই না?
এটা ভুনা করছি,
ভুনা করতেছেন।
মশলার ভিতরে দিয়ে কষাইতেছি। এখন এই মাছ তুলে এর ভিতরে তরকারি আলু মশলা দিয়ে কষায় এই মাছ ভিতরে দিয়ে পাক
ও, আপনার মশলা কষানো হয়ে গেছে। এখন এই তরকারি ওইটা উঠায় তারপরে তরকারি দেবেন।
এই তরকারি
আচ্ছা আচ্ছা। আপনার রান্নারও অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে।
আর এই মাছ না আলাদা বাসনে তুলমু, উঠামু, উঠাইয়া হেরে ওই তরকারি দিয়ে আবার কষামু, কষায় সেরে লাস্ট চুলা দিমু, দিয়ে সেরে তারপরে পরে আবার ফের এই মাছ দিব, মাছ দিয়ে সেরে তারপরে জাল ভালো করে জাল দিয়ে তারপরে নামাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম। ও আচ্ছা আচ্ছা, রান্নাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পুরো মাছটা আজকে রান্না করবেন না?
নামাইয়া হেরে না
আচ্ছা আচ্ছা, খালা বলেন তো, আপনি তাহলে কি আপনার মানে জীবিকা কিভাবে মানে যে মানে জীবিকা কিভাবে নির্বাহ হয় আপনার, মানে আপনি কি আপনার কি করেন, কি কাজটা করেন?
আমি মনে করেন যে এই যমুনার ভিতরে মনে করেন যে নৌকা দিয়া যাই, একশো টাকা ভাড়া দিই, যাইয়া মনে করেন যে মাঞ্জা ফুটি পানি, তার ভিতরে নামে কলমির শাক তুলি।
হ্যাঁ। হ্যাঁ। ও,
কলমি শাক নিয়ে আইসে এরা মনে করেন যে দড়ি দিয়া মোটা করি, মোটা করে সাইরে তারপরে মনে করেন বিক্রি করি।
আচ্ছা।
বিক্রি করে হাইরে তারপরে চাউল বাজার আইনে হেরে খাই।
ও, তে প্রতিদিন এই শাক বিক্রি করে আপনি বা কত পান?
হ্যাঁ হ্যাঁ,
কত কত টাকা পান শাক বিক্রি করে?
বিক্রি করে চাউল বাজার নিয়ে আই, নিয়ে এসে করে তারপরে খাই। খাই সাইরে আবার মনে করেন যে পরের দিন আবার যাই, যাই আবার ফের তুলে নিয়ে আই.
আচ্ছা আচ্ছা, না আমি বুঝলাম, কিন্তু এই প্রতিদিন যে শাকটা বিক্রি করেন কত টাকা পান?
কত টাকা হয়? আড়াইশো হয়, দুইশো হয়, দেড়শো হয়।
এরকম।
একশো টাকা নৌকা ভাড়াই দেই, দুইশো থাকে, দেড়শো থাকে, একশো থাকে।
এটা দিয়ে চলে আপনার সারা?
এই দিয়ে এখন না চললি হবি খাই বস্তা ছানা, আলু ছানা, বাগুন ছানা, ডাউল ছানা।
তে আজকে যে আপনি মাছ রান্না করতেছেন, এটা কতদিন পরে এই মাছ খাচ্ছেন?
মাছ এই তো মনে করেন যে পনেরো দিন বাদে বানিয়ে আজকে এই যে মাছ রান্না করতেছি।
আচ্ছা আচ্ছা।
তুলে
তা আপনার ঘরে সবসময় চাল ডাল থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
থাকে।
এই যে মাছটা বিক্রি করি।
আচ্ছা, আপনি যে এই যে শাক তুলতে যান যমুনা নদী দিয়ে, নৌকা দিয়ে যান, কখনো কোনো দুর্ঘটনা হয়েছিল?
শিয়াল বাড়ায়, পোকা মাকড় কামড় দেয়, যে পানির পোকায় দেয়, কামড়ায় কি করছে। এই কামে আজকে মনে করেন যে হ্যাঁ পোকা কামড়াইছে দেয় তো আমি আজকে যাই নাই, বুঝছেন।
আর নৌকা নাকি ডুবে, নৌকা নাকি ডুবে গিয়েছিল?
পরশু দিনকে আনছিলাম, বিক্রি করছি।
আচ্ছা, নৌকা যে ডুবলো, নৌকা
নৌকা যখন ডুবলি তখন তো মনে করেন যে মরেই গেলাম।
বাঁচলেন কেমন করে? বাঁচলেন কেমন করে?
হ্যাঁ, বাঁচার তো উপায় নাই আর, বুঝছেন।
মরে গেল, দুটো তো মরে গেল।
হ্যাঁ,
পারতো না।
নৌকা ডুবলি তো মরেই গেলাম।
ও গরিবই শোনা, গরিবই নিখুঁত গরিবই।
এরা কথা কয় বেশি। যে এর মধ্যে এখন আলু মুহি দিলাম, এখন এই যে ভুনা করে এর মধ্যে আল্লাহ সুরা দিব, সুরা দিয়ে তারপরে এই যে মাছ দিই, মাছ দিয়ে আবার কতক্ষণ জাল করে হেরে তারপরে নামাবো।
আচ্ছা।
এটা তো আপনার বাড়ি না?
হ্যাঁ, এটি বাড়ি দেন।
আপনার বাড়ির কন্ডিশন তো খুব খারাপ, একদম চাল দিয়ে তো পানি পড়ে।
আমরা তো ভাঙ্গাচুরা ঘরের মধ্যে থাকি দেন, বৃষ্টি আইলেই পানি পড়ে, থাকা যায় না।
হ্যাঁ, খুব খারাপ অবস্থা বাড়ি। এটা হচ্ছে বাড়ির চারপাশটা ওনার। এই বাড়িতে উনি একা থাকে না, আরো বিভিন্ন ফ্যামিলি থাকে।
রান্না হয়ে গেছে এখন, মনে করেন যে রান্না হয়ে গেছে, এখন নামাম নামাম হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
ও, আপনার রান্না হয়ে গেছে? আচ্ছা, তে এর সাথে কি রান্না করবেন? ভাত? ভাত।
না, এটা তো প্রতিদিন খাইতে পারি না, যখন কাজ করতে পারি শাক পাতা তুলবার যাই, যখন আনবার পারি তখন চাল বাজার আইনা খাই, আর যখন না পারি তখন উপাস থাকি, উপাস থাকি তখন পামু কোনে খামু। আর নৌকার ভিতরে গেছিলাম, নৌকা তলায় গেছিল, সাঁতরা উঠে আইছি।
ভিউয়ার্স, উনি
হ্যাঁ হ্যাঁ, নৌকা তলায় গেছিল, সাঁতরা উঠে আইছি।
নৌকা তলায় ছিল। ওহো
না হলেই মনে করো যে আর আল্লাহ ধারে দুলি যায় করলাম নি, তাহলে একবারে বাইসা চলে গেলাম নি, মরেই গেলাম নি, বুঝছেন?
ওহো, হায় হায়, সে তো অনেক ঝুঁকি নিয়ে রান্নাটা ইয়া সরি কাজটা করেন আপনারা, তাই না?
তো কইরা
তো এই কাজ বাদ দেওয়া যায় না,
না।
এটা করেই চলবেন।
হ্যাঁ
ভিউয়ার্স, গল্প করতে করতে রান্না করতে করতে ওনার জীবনের স্টোরিগুলো শুনলাম, কিভাবে উনি চলে, কিভাবে ওনার মানে জীবিকাটা জীবিকা জীবিকা নির্বাহ করে, সব কিছুই শুনলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আর সেই সঙ্গে এদিকে হালিমা খালা রান্নাটাও হয়ে গেছে। কি চমৎকার একটা কালার এসেছে, কত সুন্দর রান্না, রান্নার স্মেলই বলে দিচ্ছে যে রান্নাটা কতটা সুন্দর হয়েছে। তে আজকের ভিডিও ভিডিওটি এ পর্যন্তই। আমিও আপনাদের মাঝ থেকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট এপিসোডে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সবাইকে আল্লাহ হাফেজ।
হ্যাঁ আপা, ঘরের ভিতরে আইসেন, দেখেন আমরা কাদের ভিতর থাকি। মানুষের ভাড়া দিতে পারি না, মানুষ আমাদের বাইর করে দিব, আমরা কোথায় যাবো, কোথায় থাকবো, বুঝছেন?
ও আসলে আসলে খুবই করুণ অবস্থা।
আমরা কিসের ভিতরে থাকি মানুষ।
এটা একটা বারান্দা, বারান্দার মধ্যে মানে কোনো রকমে থাকার ব্যবস্থা করছেন,
হ্যাঁ হ্যাঁ, যা কাজকর্ম করি এই পাঁচশো টাকা বাড়াই দেয় নাকি, তাহলে এই যে টাকা তিন মাসের বাকি হয়েছে, আর আঙ্গুর থাকতে দিব না, কয় আমাদের চলে যাও, আমরা আর থাকতে দিব না, টাকা দিতে পারো না।
তাই না? এখানে স্যালাইন কে দিয়েছে?
কাজ হ্যাঁ, স্যালাইন দিয়েছিল ওই যে আমার ওই যে ওই যে ওই নদী ভাঙ্গা যাইছে সেই অসুখ তো, আর অসুস্থ,
ও, খুব খারাপ অবস্থা ঘরের আসলে।
বুঝছেন?
হ্যাঁ,
দেখেন কিসের ভিতর থাকি, তাই টাকা না দিলে আর বাইর করে দেয়, কত কষ্ট আমগুলো।
তাই না?
হালিমা খালা, আপনি তো অনেক সুন্দর করে রান্না করলেন, আপনার রান্নার কালারটা খুবই সুন্দর হয়েছে।
হুম, কালার সুন্দর।
তে আমাদের খুব ভালো লাগলো আপনার সঙ্গে এই সময়টা কাটাতে পেরে। তা আপনি ওষুধপত্র ঠিক মতো কিনতে পারেন?
আমি তো এই মনে করেন যে শ্বাসকষ্ট আছে, ওষুধ তো কিনতে পারি না। আর আমার মনে করেন যে নাড়ি লিক হয়েছিল, আমি অপারেশন করছি, মানুষের টাকা চায়া চিনতে আইনা অপারেশন করছি।
আচ্ছা আচ্ছা,
কাজ করতে পারি, করতেও পারি না।
এরকম না।
বুঝছেন?
তে আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ওষুধ কেনার জন্য সামান্য কিছু মানে এটা এই টাকাটা দিলাম,
আমি আপনাদের দোয়া করি, চ্যানেলে আপনাদের সবাইকে আমি দোয়া করি।
এটা দিয়ে আপনি ওষুধ কিনে খাবেন আর কয়েকদিন কাজে যাবেন না, ঠিক আছে?
আমি ওষুধ কিনা আমি মনে করেন যে শরীর ভালো হলে যাইতে পারবো, না হলে যাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হাত ধরে।